হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দেবর ভাবির প্রথম ব্লগ। আমরা বিশাল বড় বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি খাবো ফ্রাই। এই যে দেখেন আমার দেবর নিতেছে। এই যে আমাদের দেবর ভাবির প্রথম গলদা চিংড়ির ভিডিও। সবাই আমাদেরকে সাপোর্ট করেন দুই হাতে। ইয়া বড় বড় গলদা চিংড়ি খাবো আজকে আমরা, দেবর আর ভাবি ফ্রাই। তো আমাদের ভিডিওটা আজকে প্রথম আমার দেবরকে নিয়ে ভিডিও করতেছি। তো আমাদের ভিডিওতে সবাই সবাই সাপোর্ট করেন অবশ্যই, বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। আচ্ছা চলো এবার এটা আমরা কাটাকুটি করি। হ্যালো গাইস, এই যে দেখেন আমার দেবর ইয়া বড় বড় গলদা চিংড়ি আনছে। সে দেখেন এগুলা, এই যে একটা একটা করে নিতেছে প্লেটের মধ্যে। আজকে আমাদের গলদা চিংড়ি ফ্রাই হবে। তুমি দেখাও হাতে তো, এইভাবে দেখাও। এই যে দেখেন, আমাদের ভিডিওটা সবাই সাপোর্ট করবেন, একটু বেশি বেশি করে দেখবেন। এখন এগুলো আমরা কেটে কুটে ফ্রাই করব। চলো আমি কাটি, তুমি দেখো এবার।
আমার কি এর কথা কোন লাগবে?
তুমি আমারে জিজ্ঞাসা।
এটা টিপ দিব। দাওয়া ভিডিও হইতেছে তো।
যখন বন্ধ করতে কমো না তখন
কি আসবে?
এই ঠ্যাংগুলো আজকে আমরা ভাইজা খাবো। এই যে ঠ্যাংগুলো, এগুলা ভাজবো।
এটা এইভাবে থাকবে, ঠিক আছে? এই নিচের দিকে যাও, এদিকে যাও।
বন্ধ করো।
যে চিংড়ি মাছ ফ্রাই করুন।
আজকে আমরা চিংড়ি মাছ ফ্রাই করব।
আয়ো চলো। গাইস, বৃষ্টির কারণে আমরা বাহিরে রান্না করতে পারবো না, এর জন্য আজকে আমরা ঘরের মধ্যে রান্না করব, গ্যাসই ভাজবো। চলো আসো। আজকে আমাদের চিংড়ি মাছ ফ্রাইটা হবে গ্যাসে, কারণ হচ্ছে আমরা বাহিরে বৃষ্টির কারণে চিংড়ি মাছটা ভাজতে পারবো না। আর তোমাদেরকে আমরা প্রতিদিন চেষ্টা করব যে দেবর আর ভাবি মিলে ন্যাচারাল একটা ভিডিও দেওয়ার জন্য, এই মানে লাকড়ি চুলাতে রান্না করে করে। তো
ওকে।
এই যে দেখো আমার দেবর এখানে বসছে। তা আজকে আমরা গ্যাসের চুলাতেই চিংড়ি মাছটা রান্না হবে আমাদের। এই যে
মুখটা
ওকে, ঠিক আছে। আল্লাহ, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কেমন হয়ে গেছে সাজা সব। এই যে দেখেন গাইস, এগুলো আমার দেবর খাবে বলছে, ঠ্যাঙ্গুলা নাকি তার খুব মজা লাগে তার কাছে। তো আজকে আমরা এগুলাও ভাজবো, সাথে মাছগুলো ভাজবো, এগুলোও ভাজবো। তা এখন আমি চুলাটা ধরাই দিতেছি। ভিডিওটা কাট করো, দাঁড়াও না।
দিয়ে দিছি।
এই যে দেখেন, এখন হলুদ মরিচ মাখায় নিছি, তারপরে এখন এখানে ফ্রাই হবে, ভাজা হবে। তা আজকে আমরা সরিষার তেল দিয়েই মানে মাছগুলাকে ভাজবো, সরিষার তেল দিয়ে। যেহেতু গাইস এখন বৃষ্টির কারণে আমরা বাহিরে রান্নাটা করতে পারি নাই, তো আজকে বৃষ্টির জন্য আমরা বাহিরে রান্নাটা করতে পারি নাই। যেদিন বৃষ্টি না হবে সেদিন থেকে অবশ্যই আমরা লাকড়ি চুলায় রান্না করে তোমাদেরকে দেখাবো। কিন্তু তোমরা আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবা সবাই, তাহলে আমরা প্রতিদিন দেবর আর ভাবি মিলে তোমাদেরকে একটা মজার মজার ভিডিও দিব, অনেক সুস্বাদু রান্নার ভিডিও তোমাদেরকে দিব। তো দেখো এখানে আসে। তো এখন আমি আমার দেবরকে দিয়ে কিন্তু প্রথম চিংড়ি মাছটা দিব। মোবাইলটা আমার হাতে দাও, তুমি দাও। এই যে আমার দেবর, না গরম হলো একটু, তেলটা একটু গরম হোক তারপরে দাও। এই যে, আর এই যে আমার দেবর, এখন তেল গরম হয়েছে, দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে দিছে, আস্তে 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 দিতে হবে। হুম হুম, এই তো।
এই যে আমরা দুইজন কিন্তু মিলেমিশেই ভিডিওটা করতেছি। এগুলো উঠো। এখন দিয়ে দিব এই যে চিংড়ি মাছের ঠ্যাংগুলা। তোমরা কেউ চিংড়ি মাছের ঠ্যাং খাইছো নাকি জানি না, চিংড়ি মাছের ঠ্যাং কিন্তু খুবই টেস্ট, খুবই মজা। এবার কাট করো, কাট করো। এই যে দেখেন গাইস, আমার দেবরে বসে আছে প্লেট নিয়ে চিংড়ি মাছের ঠ্যাং ঠ্যাং, চিংড়ি মাছের পা খাওয়ার লেগা। ঠ্যাং আর পা একই। দাও, এটা দাও। এই যে, ও নাও, হয়েছে। এই মাছ তো হয়নি, এবার ওইটা খাও, খাইয়া দেখো কেমন হয়েছে। আলুই নাই গা ঘরের মধ্যে। কেমন হয়েছে?
অনেক মজা,
সেই স্বাদ করতে না।
সেই স্বাদ।
খাও। সাথে আমরাও একটু খাই, দেখি যে কেমন স্বাদ হয়েছে।
মজা না?
ভিতরের ইয়াটা মজা। এইখানে আমাদের চিংড়ি মাছ কিন্তু এখনো হয় নাই, কারণ হইতে অনেকটা সময় লাগবে। মাছগুলো খুবই বড় সাইজের, এই জন্য একটু সময় লাগতেছে। তুমি খাও।
এদিকে আমার দেবর বসে বসে
এখন তো একটা এখন তো একটা আইনা ফ্রাই করে দেবা, একটু ভাবে ফ্রাই করে দিবা।
এই যে দেখেন চিংড়ি মাছের কি সুন্দর স্বাদটা, সে মজা।
কত খাইতে আবার
ভিতরে আয়া উঠতে কলেজটা খায়।
না
পুরো খালি।
চিংড়ি, এই যে আমাদের চিংড়ি মাছ হয়ে গেছে এখন।
এটা এমনি মহল অদয় সেই খান।
সেই স্বাদ,
ঠিক না, খুব খুব মজা দাদা। খাইছিস তো?
খুব মজা।
বাবির হাতে রান্না অনেক মজা, আমার বাবির হাতে রান্না অনেক সুস্বাদু। কবি না?
মজা
বলো। আমি বলে বলো তোর আবার দিয়ে দেখবো না এই ভিডিও। লইলে ভালো তো 750 টাকা যাবে সবে দিছেন করি আমাদের দেখতে।
হ্যাঁ এই যে দেখেন, তুমি দেখো, খাও। তোর মাইক কই?
না,
আমরা দেখো তো, হ্যাঁ খাও, কেমন মজা?
অনেক মজা।
আমি আসলে মাছটি মজা, হ্যাঁ খুবই স্বাদ। আমগো খাওয়ার ভিডিও সাজাতে খাইব, ওটার ভিডিও করবো আমরা তার খাও।
আমার আব্বাই দেখলেও চলবো।
দেখাও।
মধ্যে নে ওটা বলবো না, কদিন করতে করতে ঠিক হয়ে যাবে। দিছে খাইয়া দেখ না খাবে। আমি মাছের ভর্তা বানাই গাইস। আমি আজকে পুঁটি মাছ রান্না করছি, তোমরা যে যে খাবা চলে আসো। জানাতো না মাছ নোরা সেই স্বাদ করবে না।
পুঁটি মাছ, পুঁটি মাছ খাইতেই কিন্তু অনেক মজা।
পড়ে গেল। খা।
খাওয়ার পর যে আমাদের ভিডিওটা সবাই।
আমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।